সম্প্রতি হাসনাত আব্দুল্লাহ শহীদ মিনারে বলেছেন যে ভারত যদি ওসমান হাদির কে যারা গুলি করেছে তাদেরকে যদি প্রশ্রয় দেয়, বাংলাদেশকে এভাবে অস্থিতিশীল করে তোলে, তাহলে আমরাও ভারতের সেভেন সিস্টার্সকে আমরা আলাদা করে দেব। এটা কিন্তু হাসনাত আব্দুল্লাহ প্রথম বলেন নাই, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতা গ্রহণের আগেই, উনি যখন দেশের বাইরে ছিলেন, উনি ভারতের এনডিটিভিকে একটা সাক্ষাৎকারে বলেছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশ তো যদি অস্থিরতা তৈরি হয় তাহলে কিভাবে এটা আপনি সামাল দেবেন? তো ডক্টর ইউনূস বলেছিল যে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করে তোলা হয় তাহলে মিয়ানমার, পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার এগুলো অস্থিতিশীল হবে। মানে এক প্রকার ডক্টর ইউনূসও হুমকি দিয়েছিলেন। তো সেভেন সিস্টার্স কি আসলে? সেভেন সিস্টার হচ্ছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের 7টি রাজ্য, এদেরকে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। সেভেন ব্রাদার্স কেন নয়? কারণ হচ্ছে ভাইদের মধ্যে সম্পর্ক সবসময় ভালো থাকে না, কিন্তু বোনদের মধ্যে সম্পর্ক ভালো থাকে একেবারে আজীবন। দেখবেন যে একেবারে শেষ বয়স পর্যন্ত বোনদের মধ্যে একটা বন্ডিং থাকে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকে না। এজন্যই হয়তো এটাকে সেভেন সিস্টার্স বলা হয়। এই 7টা অঞ্চলের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, কালচার এগুলো মোটামুটি সব একরকম। এদের কালচারগুলো মিলে মিয়ানমারের সাথে, অনেক ক্ষেত্রে বাংলাদেশের সাথে। এজন্য এদেরকে সেভেন সিস্টার্স বলা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই 7টা অঞ্চল ইন্ডিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং এটা ইন্ডিয়া থেকে বলা যায় একেবারে বিচ্ছিন্ন। এর মধ্যে একটা করিডর আছে, সেটাকে বলা হয় শিলিগুড়ি করিডর। ছোট্ট একটা জায়গা, সেই করিডোরের দৈর্ঘ্য হচ্ছে 60 কিলোমিটার, প্রস্থ 20 থেকে 22 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 17-18 কিলোমিটারও আছে। এই জায়গাটাকে বলা হয় চিকেন নেক বা মুরগির গলা। আমরা ইন্ডিয়াকে যদি একটা মুরগি কল্পনা করি তাহলে এই করিডোরটা হচ্ছে গলা, আর এই 7টা অঞ্চলটা হচ্ছে গলার পরের যে মাথাটা যেটা, সেটা। তো যদি এই ছোট্ট একটা করিডর, এই করিডর বাংলাদেশের সাথে, এই করিডোরের এই পাশে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে উত্তরে হচ্ছে এক পাশে নেপাল আর এক পাশে ভুটান, তারপরে হচ্ছে চায়না।
এই অঞ্চলটা যদি কোনোভাবে ভারতের হাতছাড়া হয়ে যায়, তাহলে এই সেভেন সিস্টার্স, এই 7টা অঞ্চল ভারত থেকে ভাগ হয়ে যাবে এবং বাংলাদেশের সাথে নেপাল, ভুটান, চায়না, এমনকি সারা বিশ্বের সাথে একটা স্থল সম্পর্ক তৈরি হয়ে যাবে। এই জন্য ইন্ডিয়ার একটা দুর্বল পার্ট হচ্ছে এই সেভেন সিস্টার্স। বলা যেতে পারে অ্যাকিলেস হিল ইন্ডিয়ার একটা দুর্বল পয়েন্ট। এই সেভেন সিস্টার্সের এই 7টা অঞ্চল আবার অনেক দিন থেকেই তারা স্বাধীনতা চায়, আলাদা আলাদা গোষ্ঠীরা। তারা অনেক ক্ষেত্রে বাংলাদেশেও আগে এক সময় কিছু কিছু স্বাধীনতাকামী আশ্রয় নিয়েছিল। আসামের উলফা নামে একটা সংগঠন আছে, তারা স্বাধীনতা আন্দোলন করে। তারা তাদের যে মহাসচিব বা সেক্রেটারি অনুপ চেটিয়া, সে বাংলাদেশে আশ্রয় ছিল, বাংলাদেশে অ্যারেস্ট ছিল দীর্ঘদিন। বিগত পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় এই উলফা নেতা অনুপ চেটিয়াকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হয় প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে। তার মাধ্যমে আমরা কোনো ওই রকম বড় কোনো সন্ত্রাসীকে পেয়েছি কিনা আমার জানা নেই। তো এই যে চিকেন নেক, এটাকে যদি কোনোভাবে আলাদা করে দেওয়া হয়, তাহলে ইন্ডিয়ার 28টি রাজ্যের মধ্যে 60টি রাজ্য একেবারে আলাদা হয়ে যাবে। এবং এই 60টি রাজ্য যেহেতু তারা আলাদাভাবে স্বাধীনতার জন্য আন্দোলন করছে, তারা স্বাধীনতা চায়। অলরেডি তাদের একটা রাজ্য তারা স্বাধীনতা ঘোষণা করেছে গত বছর, এবং বাহির থেকে তারা একটা সরকারও গঠন করেছে, অস্থিতিশীল অবস্থায় আছে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশের সন্ত্রাসীদেরকে যদি ইন্ডিয়া যদি আশ্রয় দেয়, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করে তোলে, তাহলে বাংলাদেশ কিন্তু একটা সময় বাধ্য হবে যে এই অঞ্চলকে অস্থিতিশীল করে দিতে। তা না হলে বাংলাদেশের অস্তিত্ব কিন্তু টিকবে না। তো এজন্য ইন্ডিয়া যদিও অনেক বড় দেশ, শক্তিতে অনেক বড়, কিন্তু বাংলাদেশ কিন্তু ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় রয়েছে, চাইলে ইন্ডিয়াকেও বাংলাদেশ খেলাতে পারে। সেটা আগামী সরকার কিভাবে খেলায় সেটা আমরা দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।